আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বিষয় জানানোর জন্য আপনাদের ভিডিও করতেছি, ইনশাল্লাহ বিষয়টা ভালো করে বুঝবেন। বর্ডারে যখন চারপাশে চারটা 100 ওয়াটের বল লাগানোর পরেও অতিরিক্ত ঠান্ডার কারণে তাপমাত্রা কোনোভাবেই উঠতেছিল না, তখন আমার কাছে ইনফ্রারেড বল, যেটার আলো আপনারা দেখতে পারতেছেন, ইনফ্রারেড বল লাগালাম। ইনশাল্লাহ একটা বলেই আমার বাচ্চাগুলো সুস্থ। যদি এই বল না থাকতো তাহলে হচ্ছে আমি আজ বাচ্চা বাঁচাতে পারতাম না, এরকম একটা অবস্থা। তো আমি ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততার মাঝেও এদেরকে অনেকটা সময় দেওয়ার চেষ্টা করি। তো দুইটা বলই এখন জ্বলতেছে। নর্মাল বলটা আছে হচ্ছে অটোতে, এই হিট হওয়ার মানে কমে যাওয়ার কারণে বলটা জ্বললো, আবার হয়তো কিছুক্ষণের মধ্যেই আবার বল নেমে যাবে ইনশাল্লাহ। দেখেন আপনাদের দেখাচ্ছি, কিন্তু ওই বলটাও অটোতে নাই, ওটা এমনিতে আছে, যার কারণে হচ্ছে কি কয় বোর্ডিং করতে আমার অনেকটা সুবিধা হয়েছে। তবে যারা বোর্ডিং করতেছেন ইনশাল্লাহ যদি তাপমাত্রা নিয়ন্ত্রণ না করতে পারেন, ইনফ্রারেড বল যদি থাকে আপনারা এটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট অনেক ভালো পাবেন। আমি প্রায় 1000 বাচ্চা বোর্ডিং করতেছি, এখানে আছে প্লাস এখানে আছে, দুই জায়গাতে মিলে। দেখেন বাচ্চাগুলি আমার অনেকটা সুস্থ, শুধুমাত্র ইনফ্রারেড বল থাকার কারণে। এখানে যে তাপমাত্রা যখন উঠে যাবে ইনশাল্লাহ বলটা নেমে যাবে, এটাই দেখানোর চেষ্টা করতেছি। দু এক মিনিট, এই এক মিনিটের মধ্যে হয়তো, এই মিনিটের মধ্যেই তাপমাত্রা বল নেমে যাবে ইনশাল্লাহ। তাপমাত্রা উঠে গেছে।
তো হ্যাঁ, যদিও অনেকেই ইনফ্রারেড বল হয়তো সাপোর্ট করবে না, কিন্তু আমার কাছে আমি প্রথম ব্যবহার করতেছি, ইনশাল্লাহ ভালো লাগতেছে। এখন বল কীরকম টেকসই হয় এটাই দেখার বিষয়। একটু যেহেতু এটার দাম একটু বেশি, সেহেতু টেকসই হওয়া উচিত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।